আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে রাত একদম কাটা কাটা 10টা। প্রতিদিন তো সকাল থেকে সকাল শুরু করি, আজকে একটু রাত থেকে শুরু করলাম যে রাতে আমরা কি খাই কি করি। এই আমার ব্লগে তো আসলে রান্না বান্নাটা দেখানো হয় না, যেহেতু রান্না বান্না আমি করি না খুব একটা, এই কারণে। তো যাই হোক, আমার ছোট ছেলে তার পরীক্ষা, সে খুব উদ্বিগ্ন, পড়তে বসছে। অলরেডি সে সন্ধ্যায় বিরিয়ানি খেয়ে নিছে, এখন আর কিছু খাবে না। তা আমি আছি, মিশুর আব্বু আছে, সাথে আছে আমার মিশন। এই যে মিশু সেই মিশন। এই তো আমরা এই যে মিশন আছে এখানে। মাহিন, আমরা কিন্তু ভিডিওতে আসছি, তুমি এখান দিয়ে আসতে নিলে ডিস্টার্ব হবে। হাই বলে যাও ক্যামেরাতে, একটু হাই বলে যাও বাবা। ওকে, এটা মাহিনের একদম সেই ফার্স্ট থেকে স্টাইল। তো যাই হোক, মাহিন তো খেয়ে নিচ্ছে। আর এখন আমরা খাচ্ছি হলো মুগের ডাল দিয়ে গরুর গোস, মানে একটু হালিমের মতোই হয়েছে, তাই না মিশুর আব্বু?
হুম।
আর সাথে আছে হলো করলা ভাজি। আমার সাহেব আবার করলা ভাজি দিয়ে রুটি পছন্দ করে, আর মিশন আবার মুগের ডাল দিয়ে রুটি পছন্দ করে। আর আমি সাথে আবার ডাক্তার বলছে যে আপনি দিনে 2টা ডিম খাওয়ার চেষ্টা করবেন, কিন্তু 2টা ডিম আমি একদমই খেতে পারি না, অসহ্য লাগে। তো সেটা মনে করে ডাক্তারের কোনো কথাই শুনি না, আজকে মনে হলো তো ভাবলাম যে তাহলে একটা ডিম পোস্ট না হয় করেই ফেলি, সকালে যেহেতু খাওয়া হয় নাই, এই কারণে জাস্ট একটা ডিম পোস্ট নিয়ে বসছি যে একটা রুটি ট্রাই করবো ইনশাল্লাহ। তো যাই হোক, সন্ধ্যায় তো বললাম মনটা খুব খারাপ, চাচার কথা মনে হয়। তো যাই হোক, যে যাওয়া সে তো চলেই গেছে। আম্মা ফোন দিছিল, ওদেরও মন খারাপ, এই কষ্ট হচ্ছে, কিন্তু নিয়ম তো সময়ের নিয়মে চলতে হবে, দিনের নিয়মে দিন চলে যাবে, এটাই নিয়ম। তো যাই হোক, এই হলো আমাদের রাতের খাবার। সবাইকে কি বলবো, শুভরাত্রি বলো। শুভরাত্রি।
শুভরাত্রি।
রাতে খাবার দিয়ে শেষ করলাম, আর সকালবেলা আবার রান্নাঘর দিয়ে শুরু করলাম। রান্নাঘর দিয়ে শুরু করলাম মানে নাস্তাটা রেডি করতেছি। অলরেডি 10টার বেশি বেজে গেছে। সাহেব উঠে গেছে, দুই ছেলে উঠে গেছে, ওদের আজকে কারো পরীক্ষা নাই। তো ভাবলাম যে তাড়াতাড়ি শেষ করে ফেলি, কিন্তু কেন যেন তাড়াতাড়ি কাজ শেষ হচ্ছে না আজকে। ঠান্ডার কথা কি বলবো, শীত কিন্তু না, কিন্তু প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগে আছে। ওষুধ যে খাচ্ছি তা না, ওষুধ প্রথম 2 দিনই খাইছি, এটা তো আমার সারা জীবনের অভ্যাস, পরে আর খাওয়া হচ্ছে না। আর ইয়ার রুটিগুলো না কেমন যেন মুড়িগুলো শক্ত হয়ে যায় ফিরোজার। কিছু বলিও না শয়তানে, দেখে আজকে বলতে হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই কেমন আছেন জানাবেন, আশা করছি সবাই ভালো আছেন। আমার এই ক্যামেরায় না পুরা রান্নাঘরটা আসে না যদিও, তারপরে টেবিল গোছায় দেখাচ্ছি। সাহেবের প্রচন্ড ঠান্ডা, কাশি, তার মনে হয় ক্ষুধা লেগে গেছে। আমি তো এদিকে নাস্তা রেডি করতেছি তো করতেছি, একবারে বাদ দিচ্ছি না।
আগে ডিম পছন্দ করতো না, এখন আবার এই যে বাইরে থেকে আসার পরে দেখি যে ডিমটা পছন্দ করে, ডিম সকালবেলা তার ডিম ভাজি লাগে। আর কি করার, এর জন্য তো করতে হয়। আমার পাশে আবার মনে হয় ছাদ ঢালাই চলতেছে, প্রচন্ড পরিমাণে শব্দ। এখন 17 তারিখ আসলে বাচ্চারাও একটু রিলিফ হয়ে যাবে, আমিও একটু রিলিফ হয়ে যাব। রুটি ভাজা শেষে ডিমটা ভাজি করে নিচ্ছি, একবারেই দিয়ে দিছি সব। আর আজকে যে কি রান্না করবো ভাবতেছি। তো ফ্রিজের রান্না অবশ্য শেষ, না সরি একটু গরুর গোশত ডিপে রান্না করা আছে, কিন্তু অন্য রান্না করতে হবে। সকালবেলা উঠে ছাতা কিছুই ভাল লাগে না, কিছুই ভাল লাগে না সকালবেলার টাইমটুকু। আল্লাহ তুমি রহম করো সবাইকে। মিশনের আব্বু আবার করলা ভাজি দিয়ে রুটি পছন্দ করে, তার জন্য আবার করলা ভাজিটা গরম করলাম। ছেলেরা তো আবার করলা ভাজি পাতেও নিব না, স্বাভাবিক, ওদের তো আর বয়স হয় নাই। করলা ভাজি খাওয়া শুরু করার একটা সময় থাকে, সবসময় মানুষ করলা ভাজি খেতে চায় না।
আমরা সবাই আবার এখন ব্রেকফাস্টে বসে গেছি। বাজতে বাজতে প্রায় 10:45 বেজে গেছে, ওয়াশিং মেশিনে কাপড়ও দেইনি। আজকে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট হলো, একটু দেখাই কি কি: রুটি, সবজি, ডিম আর কলা। ছেলেদের একদম চূড়ান্ত ক্ষুধা লেগে গেছে। মিশন একটু গুড মর্নিং বলাবো।
Good morning.
Mission আব্বু, মাহিন।
Good morning. Morning.
তো যাই হোক, সকালটা আমরা শুরু করে দিলাম, দেখা যাক। নাস্তা শেষ করে আসলাম চার কাছে, যে চাটা দিয়ে দিলে আমি ঘর গোছাতে চলে যেতে পারবো। এখনো ফিরোজা আসলো না, বুঝতে পারতেছি না যে কেন যে দেরি হচ্ছে, আল্লাহ জানে। এই তো চা রেডি হয়ে গেছে। এই মিশন মাহিন, এই চা নিয়ে যাও। মিশন মাহিন, এই যে ঠান্ডায় তার অবস্থা নাজেহাল।
কোনটা আমার?
নেও কম্বল থেকে এখন ওঠো, একটা নিলেই হয়।
কোনটা?
আম্মুর আকাশি কালার কাপটা আম্মুর।
এই যে এটা তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পাশেরটা না, আম্মু তো চিনি খায় না।
কোনটা মৌজি?
তোমারটা কার্টুনওয়ালা, তুমি বেবি, তোমার বেবি কাপ, তোমার আব্বুর কাপ আর তোমার কাপ এক কাপ, বুঝছো?
হ্যাঁ, আব্বু বেবি।
তোমার আব্বুকে বেবি মনে করা শুরু করছি আমি।
আমার ফিরোজা বেগম চলে আসছে, এসে একদম রুটি বানায় সবজিটা উঠায় দিছে। আজকে হলো 3 রকমের না রে, ফুলকপি, সিম, গাজর, আর কি আছে? এই তো, আর কিছু না?
আলু,
না বেগুন তো দিস নাই।
বেগুন, আলু।
ও আলু দিছিস?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তাহলে 4-5 রকম দিয়ে ভাজি। একটু ডাল দিলে মিশন আবার সেটা পছন্দ করে না। এই হলো আমার বাসার কাহিনী। আর রুটি তো বানায় ফেলছিস না?
হুম।
আর এই যে রান্নাঘরে বিধ্বস্ত অবস্থা। ও আজকে আসছে একটু দেরিতে, গেছিল জামাইয়ের সাথে মার্কেটে, মার্কেট করে ভরপুর হয়ে বাসায় আসছে।
দেখছেন কি ফাঁপা গাছ?
আল্লাহ, অনেক কিছু কিনছে। কি বারবার দোষটা, পোয়া মাছ কিনে দিছে।
বাইর দোষটা দেখো না, বাইর দোষটা দেখো বেশি।
হ্যাঁ, তোর জামাই আনতেছে বাসায়। আমার ভাই ভালোই আছে, তুই শয়তান।
হুম।
নে এখন তাড়াতাড়ি কর। হেল্পিং হ্যান্ডরা যখন বলে আসে না তখন সমস্যা হয় না, বাট না বলে যদি কামাই দেয় তখন খুব ঝামেলা হয়ে যায়। আজকে যেমন আমি বুঝতে পারতেছিলাম যে ও আসবে কি আসবে না, কিছুতেই বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, না আসলে আমার এমনিতে ঠান্ডা আরো দেখা যেত যে গোসল করতে করতে 4টা বেজে যেত। এই হলো অবস্থা। ঘর মোছা পানি নিবি, রান্নাঘরে চুলার নিচে আগে মুছে দে। চুলাটা উঠা উঠায় চুলার নিচে আগে মোচ, দেখ কিছু পড়ছে নাকি, তারপরে নে। যে সে অস্থির হয়ে গেছে, দেরি করে আসছে, এখন তার মাথা ঠিক নেই। আর মুরগিটা উঠায় দে। হ্যাঁ হ্যাঁ, একটা ছোট ফ্রাই প্যানে উঠায় দে। আমার ছেলেদের যে কাজ। কি করবি? আসি দাঁড়া, আমি শোপিস মুছতেছি। এদের কথা বলে আর লাভ নেই। দাঁড়া আসি। আর এই শীতের 2 মাস ধুলার সাথে, শীত কি গরম কি, এ ছাতা বলে লাভ নাই, একদমই পারা যাচ্ছে না। আর মনে হচ্ছে সব মনে হয় আলমারির মধ্যে উঠায় রাখি। প্রত্যেকদিন এই মোছা মোছা আর ভাল লাগে না। দাঁড়া আসি। যাই হোক, মোটামুটি ড্রয়িং রুমটা গোছানো শেষ। ঘর মোছার অবসর দিয়ে বলতেছি, ঘর মুছতে পাঠায় দিয়ে আমি আসলাম আবার মাহিনের চিকেনের কাছে। তার লাগছে ঠান্ডা, আমার তার বাবার মিশনের তাও তেমন সমস্যা হবে না, সে তো আবার ডিম খাবে না। মাছ অলরেডি উঠায় রাখছি, কারণ মিশনের আব্বুর এত ঠান্ডা লাগছে, এই ঠান্ডায় সে মাছ খেতেই পারবে। মাহিনের চিকেনটা উঠায় দিলাম। আজকে কেন যেন ফ্রাই প্যান নড়াচড়া করতেছে বেশি, চুলাটা তাড়াতাড়ি শেষ হয়ে গেলে বাইচে যাই। এবার যে চুলা কিনবো একদমই টপারের বাড়ে ফেলেন না, অসহ্য লাগে।
এখনো রান্নার কোনো বন্দোবস্ত হয় নাই, কি করব কি করব ভাবতেছি। আর একটা চুলায় ফ্রাই প্যান দিয়ে একটু আসলাম একটু বেগুন ভাজি করতে। কালকে সুন্দর সুন্দর বেগুন পাইছি, কিন্তু না ইয়াটা মশলাটা কেমন যেন একটু কম বেশি হয়ে গেল। ওই যে আমার মনটা পড়ে আছে, কালকে যে বললাম যে ফুপা মারা গেছে, যে ফুপা করেই বলতাম, কিন্তু ইয়াতে তো বললাম যে চাচা, এই কারণ আব্বাকে ওনার ওয়াইফ হলো ভাই বানাইছিল। তো যাই হোক, মনটা খুব খারাপ হয়ে আছে। কেউ কেউ বলবে যে এত দূরের মানুষ, তারপরে মনে হচ্ছিল যে ছুটে যায় যদি একটু দেখে আসতে পারতাম মুখটা, ভাল লাগতো। উনি আমাদের দুই বোনের জন্মদিনে যদি সিরাজগঞ্জ কখনো থাকতো, অবশ্যই মেজর মানুষ, তারপরে হৃদয় সিরাজগঞ্জ এত বড় একটা প্রতিষ্ঠান তিনি পরিচালনা করতেন, ব্যস্ত তো থাকতেনই। আমার মা যেতে বললে, আমার আব্বা যেতে বললে আমাদের বাসায় যাবেন না, এটা হতেই পারে না। রাত 12টা হলেও মানে আমাদের বাসায় চলে যেত। বারবার মনে হচ্ছে, বারবার মনে হচ্ছে কেন যেন। মাকে ফোন দিছিলাম, আম্মা বলতেছে যে তোমার আব্বা কালকে হাঁটতে যেতে পারে নাই, জিমে যেতে পারে নাই, মন খারাপ ছিল। এটাই স্বাভাবিক, আব্বাও মনে হয় অনেক কষ্ট পাচ্ছে। তো যাই হোক, আজকে মনে হয় সকালে দাফন হয়ে গেছে। আবারও বলি যে আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, জীবনে সব গুনাহ মাফ করে দেখ। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আমার মাহিনের চিকেনটা রেডি হয়ে গেল। জাস্ট আমি একটু টমেটো সস ইউজ করছি, কারণ কাঁচা টমেটোটা ইউজ করি নাই। হয়ে গেছে। জাস্ট এখন আমি আসল জিনিসটাই করি নাই, সেটা হলো ভাত রান্না করব না খিচুড়ি রান্না করব বুঝতে পারতেছি না। দেখি অনেকগুলো ভাত বেঁচে গেছে। শীতের দিন না কেউ খেতে চায় না, কি যে যন্ত্রণা। তো ভাবলাম যে আজকে একটা টেকনিক করি, দেখি কেমন হয়। মিশুর আব্বু টের না পাইলেই হলো, টের পাইলেও কিছু বলবে না যদি মজা হয়। দেখা যাক, আপনাদের সাথে একটু শেয়ার করি। এক পাতিল হাফ পাতিল ডাল ছিল, আর এখানে আছে হলো সেই যে বিরিয়ানি রান্না করছিলাম সেই বিরিয়ানির এক বক্সের হাফ বক্স, এটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব হলো, আজকে আমার ফিরোজা বানুর মনে হয় টাইম নাই, ও এক বক্স কাঁচামরিচ পেঁয়াজ কেটে রেখে যায়, বাট কাঁচামরিচ রেখে সরি পেঁয়াজ রেখে গেছে, কাঁচামরিচ রেখে যায়নি। চুলার উপর একটু দিয়ে, মা এক হাতে ধরা যাচ্ছে না, সরি, এত ভার হয়েছে। দেখি কেমন লাগে, না লাগলে যদি খারাপ লাগে চট করে একটু না হয় ভাত উঠায় দিব, ব্যাপার না, করে ফেলতে পারবো। আমার আম্মার বাসায় এটা প্রায় দিনই, প্রায় দিন না, দু একদিন পর পরই হয়। বাট আমি তো বাসায় বললাম না যে ওরা কেউই তেমন কোনো কিছুই বলে না, এই জন্য আমি না রান্নার আগ্রহটাও হারায় ফেলি। আমার ছোট বোনের হাজব্যান্ড, ছোট বোন, ছোট বোনের মেয়ে, আব্বা, ওরা খুব খিচুড়ি পছন্দ করে, বাট মানে এই যে এরকম খিচুড়ি সবকিছু দিয়ে, কিন্তু আমার বাসায় তো আবার ওরা পছন্দও করে না, অপছন্দও করে না। ফ্রিজে চিলি ফ্লেক্স আছে, একটু দিয়ে দেই, যদি একটু ভাল লাগে খেতে, ভালোই লাগবে, খারাপ লাগবে না। কেন খারাপ লাগবে?
যেহেতু বিরিয়ানিও সাথে আছে, দুটার ফ্লেভারই মনে হচ্ছে আসবে ইনশাল্লাহ। দেখা যাক, কিশোর আব্বুকে একটু সারপ্রাইজ দেওয়া যাক। উঠায় দিলাম সব কিছু দিয়ে, ডাল দিয়ে দিয়ে জাস্ট একটু পানিও দিয়ে দিলাম যাতে একটু নরম হয়। আমি হলো মানে শঙ্কিত আছে আমার সাহেবকে নিয়ে না আমার বড় ছেলেকে নিয়ে। বড় ছেলে যদি পারফেক্ট না হয় বলবে আম্মু কি রান্না করছো, জাস্ট এটুকুই বলবে। তো যাই হোক, দেখা যাক কেমন লাগে। খাওয়ার পরে যদি খারাপ লাগে সেটাও জানাবো, যদি ভালো লাগে সেটাও জানাবো ইনশাল্লাহ। আর এখন আমি আমার এই বিধ্বস্ত রান্নাঘরটাকে ঠিকঠাক করি। দেখেন কি অবস্থা, আমি রান্নাঘরে না একদম গোছায় কাজ করতে পারি না, আমি এলোমেলো করি, আবার আমি গোছাই, আমি ফিরোজার সাথে চিল্লাচিল্লি করি, এই হলো আমার অবস্থা। আর এই যে বাইরের পরিবেশটা, আমার এখানে আবার ছাদ ঢালাই হচ্ছে, আবার ঢকর ঢকর শব্দ হবে দু একের মধ্যেই। ওই যে থাম্বাগুলো এখন উঠতেছে, হয়তো শব্দ শুরু হয়ে যাবে। আর রুমগুলো সব গোছানো হয়ে গেছে, ওদিকে কোনো সমস্যা নাই। এই যে মিশনের আব্বুর রুমটা একদম মোটামুটি গোছানো, যদিও আমার ছেলে মনে হয় একটু বসছিল, ওরা বিছানায় বসবে আর সেটা একটু অগোছানো হবে না তাই কি আর হয়, হতেই পারে না। গিজারটা অন করা আছে, মাহিন এখন গোসলে যাবে। মাহিন গোসলে তাড়াতাড়ি যাও, না গেলে কিন্তু তুমি যাওয়ার পরে আমি যাবো ইনশাল্লাহ। জুতা খুলে যাও, আর তোমার কাপড়টা খুলে দিয়ে যাও মাকে, হ্যাঁ বাইরে রেখে যাও, দেখো কিছু ফেলে দিও না বাপি। আর অল্প পানি দিয়ে গোসল করবা, আর গরম পানি আবার গায়ে লাগায়ও না। এদিকে যে আমার বড় ছেলে নামাজে বসে গেছে, ওরা আবার গোসলের পরপরই 2টা বেজে গেছে, জামাত মনে হয় ধরতে পারে নাই। আর এই যে ড্রয়িং রুমটা, এটাও মোটামুটি গোছানো, রুম গোছানো, চাদরটা চেঞ্জ করা দরকার ছিল, যদিও ময়লা হয় নাই, কিন্তু 4-5 দিন পাড়া থাকলে তো একটু মানে ইয়া হয়ই, তা ভাল লাগলো না, কালকে না হয় ইয়া করে দিব। আর কি বলবো যে এত ধুলা এত ধুলা, কিচ্ছু বলার নাই, করার নাই। তো যাই হোক, রান্নাটা না হয় শেষ করি। তো যাই হোক, আমি একটু মাঝের বিরতি নিলাম, কারণ রান্নাঘর পরিষ্কার করতে আমার অনেক এনার্জির দরকার। তো ভাবলাম যে আমি একটু দুধের পিঠাটা গরম করে নিছি, কিন্তু ঠান্ডাটা খেতে ভাল লাগবে না, মানে ঠান্ডা লাগবে সরি, এর জন্য ভাবলাম যে একটু গরম করে নেই, গরম করে নিয়ে খাই, তারপরে না হয় রান্নাঘরটা আবার ক্লিন করি। গোসল করবো কিনা ডিসিশন নিতে পারতেছি না, কারণ অলরেডি 2টা বাজে, মনে হয় না করবো, জাস্ট চেঞ্জ করে নেবো সব কিছু, তাই হবে। আর দুধের পিঠাটা না খুব মজা হয়েছিল, আমার মনে হয় যে ঠান্ডার চেয়ে গরমই আমার কাছে ভাল লাগতেছে। এই হলো অবস্থা। এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক, এটা হলো একদম ল্যাটকা খিচুড়ি, ফ্লেভারটা খুব মজা আসছে, এত সুন্দর আসছে তা বলার মতো না। কিন্তু আসাদ সাহেবের ঠান্ডা লাগছে, সে ঘুমায় গেছে, মানে ঘুমানোর আগে বলছে পরে খাবে, এটাই দুঃখের বিষয়। যাই হোক, গরম থাকবে, সমস্যা নাই, ছেলেরা এখন খেয়ে নেবে, কারণ অলরেডি 2:30 বাজে। ভালোই হয়েছে তাই না, খারাপ হয়নি। আমি খেয়ে জানাবো নিজে কেমন হয়েছে।
এখন বাজে প্রায় 3:15টার মতো। আমার দুই ছেলে লাঞ্চ করে নেছে, বাট আমার সাহেব একটু অসুস্থ, মানে ঠান্ডা লাগছে তো দেখি যে ঘুমায় গেছে। তো ভাবলাম যে ঘুম তো একটা মেডিসিনের কাজ করে, এই জন্য আর ডাকাডাকি করলাম না। ভাবলাম যে উঠলে তারপর না হয় খেতে বলবো। তো যাই হোক, এর জন্য আর আজকের লাঞ্চটা স্কিপ করে গেলাম, মানে সবকিছু এলোমেলো ভাবে হলো। এই তারপরেও সবাইকে শুভ দুপুর। একদম সন্ধ্যা হওয়ার আগে আগে মনে হয় মাগরিবের আজান কিছুক্ষণের মধ্যেই দিবে। মানে দুপুরবেলা আমার সাহেব তো না খেয়ে ঘুমায় গেছে, এর জন্য আমার জাস্ট ক্ষুধা লাগছিল না, এর জন্য আর খাই নাই। তো উঠে দেখি যে আমি ঘুমেই দেখতেছি যে তার এত কাশি, এত কাশি, আল্লাহ তা বলার মতো না। বেচারা অনেক কষ্ট পাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে, তা বলার মতো না। কি ব্যাপার, আমি ছাকনা খুঁজতেছি বারবার, করে রাখলাম। এই কাজের মেয়েগুলো যে কোথায় কি রাখে আল্লাহ জানে, কিচ্ছু খুঁজে পায় না। তো যাই হোক, চাটা তাড়াতাড়ি সেকে দেই, তারপরে যদি একটু ঠান্ডাটা কমে। তারপরে আমিও খাইছি, দুপুরের লাঞ্চটা করছি এইমাত্র। তো এইমাত্র করে ভাবলাম যে একটু চা দেই। কেউই আজকে চা চায় নাই, কিন্তু মিশুর আব্বু মনে হয় মনে মনে ভাবতেছে যেহেতু ঠান্ডা বেশি, তো চাটা হলে ভালো লাগতো। মনে হয় সবকিছু নিচে পড়ে গেছে। ও মাই গড, ওদেরকে একটু বলি যে ছাকনা টাকনা গুলা একটু উপরে রাখ, কে শোনে কার কথা। তো যাই হোক, চাটা সেকে তাকে দিয়ে আসি, ছেলেদেরকেও দিয়ে আসি। I mission Mahin, মা মিশন, রান্নাঘরে চা রাখছি, নিয়ে নাও। মাহিনও নিয়ে নাও। ও মাহিন তার বাবার কাছে এসে এখন পেয়ারি দেখাচ্ছে নাকি? এই যে এটা হলো মাহিনের দুষ্টামি, এটা কিন্তু আসল না, হ্যাঁ একদম কি যেন বলে নকল, নাকলি। এই যে, এই যে আসলি না এটা। এই যে তার বাবার সাথে এসে নিলেই হলো আব্বু, তোমাদের দুই ভাইয়ের দুই কাপ। যত চা ঠান্ডা হয়ে যাবে মার। আর এই যে আমার মাহিন হলে বলতাম সিক বয়, আর এটা হলো সিক ম্যান। তার সারা জীবনে একটু অসুখ হলে সে প্রচন্ড পরিমাণে কাতর হয়ে যায়, বুঝছেন দর্শকরা? আপনারা তো তাকে প্রথম প্রথম দেখতেছেন, তাই আমার একদম প্রথম জীবন থেকে, মানে আমার কিছু হলে একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আবার আমি একটু চুপ করে থাকা মানুষ না, আর উনি একটু মানে কি বলবো, গাটাও গরম, মানে জ্বর আসলেও সহজে ছাড়বে না, তারপরে আবার ঠান্ডা লাগলেও সহজে কমবে না। তার আগে কিন্তু আমার ঠান্ডা লাগছে, বাজে অবস্থা হয়ে গেছিল। আমি যাকে একটু রিকভার করার চেষ্টা করতেছি, আজকেও গোসল করি নাই, কিন্তু ওনার এই যে কাশতে কাশতে তুলসী পাতা, মধু, যত ঘরোয়া টোটকা আছে, একটু হাসো, সবই করতে হবে, তারপরে গানা ঠিক হবে। মানে ওই যে কি ঠান্ডা, প্রচন্ড পরিমাণে, প্রচন্ড পরিমাণে। গরম চা খাও, ওঠো, ওঠো, গরম চা ঠান্ডা হয়ে গেলে ভাল লাগবে না।
এই হলো অবস্থা। একটু হাসলাম, <laughs> মানে অনেকক্ষণ মনটা বারবার ছিল যে কালকের খবরে, মানে বারবারে যখনই মনে হচ্ছে মন খারাপ হচ্ছে, কিন্তু এই কথা বলতে নিয়ে একটু হেসে ফেললাম। সেও আজকে গোসল করতে পারে নাই ঠান্ডার ভয়ে, আমিও আজকে কাজ করতে করতে 3টা বেজে গেছিল, আমার তো সাহসই হয় নাই যে না। তো যাই হোক, গরমে গরম গরম করি, আপনারা আর খেপায়েন না ভাই, এরকমই আমরা। তো যাই হোক, এই যে চা নিয়ে এসেছি, উঠতে হবে তো একটু, রাখবো নাকি? না না, ওভাবে খেতে পারবা না, একটু উঠতে হবে। আর এটা মনে হয় যে মাস্ক না পরার কারণে, তুমি মাস্ক ছাড়া একদম বাইরে যাও না। মাস্ক না পরলে না ওই যে ধুলাবালি যায়, আমাদের এই রাস্তায় আরো দুনিয়ার ধুলা, দুনিয়ার ধুলা। তো যাই হোক, চাটা না হয় টোনাটুনি শেষ করে ফেলি। আসো। তুমি কিন্তু আমার সাথে ইয়া করতেছো, ইয়া কি করতেছো? কালকে আমার ছোট বেবির বিজ্ঞান পরীক্ষা, আজকে তোমার বিজ্ঞান পরীক্ষা আব্বু, ভাইয়ার বিজ্ঞান পরীক্ষা, ও মিশনের হলো বিজ্ঞান পরীক্ষা আর মাহিনের হলো ইতিহাস পরীক্ষা।
ইতিহাস।
তো মাহিন হলো প্যাচালা পড়া পছন্দ করে না, মাহিনের প্রিয় সাবজেক্ট হলো ম্যাথ আর হলো ইংলিশ, তাই না বাবা? যেগুলোতে একটু কথা কম বলতে হয়। কি করা যাবে বাবা, কিচ্ছু করার নাই। তো মাহিনকে আমি একটু এন্টারটেইন দিচ্ছিলাম, তার পরীক্ষা শেষ হচ্ছে, তার কি করার ইচ্ছা, সে বলতেছে আমার পরীক্ষা শেষ, এতেই আমি খুশি আম্মু, এর চেয়ে বেশি কিছু আমার আর দরকার নাই। আলহামদুলিল্লাহ বলো তো বাবা। আমিও আলহামদুলিল্লাহ যে আমার ছেলেদের কোনো ডিমান্ড নাই, এই মাকে কোনো প্যারা দেয় না।
আলহামদুলিল্লাহ।
গাটা কিন্তু বেশ গরম তোমাদের, তোমার গা গরম কারণ তুমি পানি খাও না। তুমি সেই যে দুপুরবেলা খাবার খাইছো, তারপর কি এক গ্লাস পানি খাইছো? কখনোই না, একটুও না, এটা মিথ্যা কথা।
খাইছি।
তো যাই হোক, এই হলো মাহিনের অবস্থা। আর আমার অবস্থা হলো ঠান্ডায় একদম যাতা অবস্থা, কবে ঠিক হবে আল্লাহ জানে। পড়ো, পড়ো, আমি কথা বলতেছি, তুমি পড়ো। তো যাই হোক, আজকে না হয় বিদায় নেওয়া যাক। সবার বাসায় মনে হয় একই অবস্থা, মানে কিছু কিছু বাচ্চার পরীক্ষা শেষ হবে 17 তারিখে, কোনো বাচ্চার 18 তারিখে, আবার কারো দেখা যাবে যে 19 তারিখ 20 তারিখেও হয়তো। অর্থাৎ 20 তারিখের পর মনে হয় মেবি আর পরীক্ষা থাকার কথা না। আমার এখানে যে ইয়া হচ্ছে, কি জানি বলে এটাকে, মাহফিল বলে, তাই না মাহিন?
হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে, তো যাই ওয়াজ মাহফিল হচ্ছে, সরি। হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার চেয়ে ভালো মনে রাখতে পারো মাহিন, মাহিন আমার মনে থাকে না, এই জন্য কথা ভালো শোনা যাচ্ছে না। তো 20 তারিখের পর মেবি কারোরই আর পরীক্ষা থাকবে না, সব শেষ হয়ে যাবে। তবে আজ এই পর্যন্ত সারাদিন মন খারাপ ছিল, ভালো ছিল, আবার একটু হাসলাম সন্ধ্যার আগে। এই সাহেবের শরীরটা খুব একটা ভালো না, সবকিছু মিলিয়ে জীবন জীবনের নিয়মে এগিয়ে যাচ্ছে, এটাই নিয়ম। এর বাইরে তো আর ইচ্ছা করলেও কেউ বের হতে পারবে না, তাই না? এই সব কিছু মানুষের হাতে থাকে না। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন।
সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।